আমি বললাম, মা, আমি জানি বাবা তোমাকে ঠিকমত খুশি করতে পারে না। তুমি আমাকেও তো বলতে পারতে যে তোমার এই কাজ করার কি দরকার, যখন ঘরে একটা জোয়ান ছেলে আছে। মা জিজ্ঞেস করল, রোহিত, তোর কথার মানে কি? আমি বললাম, মা, তুমি আমার কথার মানে ভালোই বুঝছ। আমি তো বাইরের কারো থেকে ভালোই, তাই না? মা বলল, তুই আমার ছেলে, আমি তোকে এসব কি করে বলবো? তুই কি পাগল হয়ে গেছিস? আমি বললাম, মা, এখন সেই দিন চলে গেছে যখন এসব কথা ছেলে মেয়েদের থেকে লুকিয়ে রাখা হতো। এখন তো সবাই ঘরের মধ্যে কারো না কারো সঙ্গে নিজের ব্যক্তিগত কথা শেয়ার করতে পারে। মা বলল, না রোহিত, এটা ঠিক না। যদি বাইরের লোকেরা জানতে পারে এই ঘরে মা ছেলে কি করে, তাহলে আমাদের জ্যান্ত রাখবে না। তোর লজ্জা করা উচিত আমার সঙ্গে এমন কথা বলতে। আমি বললাম, মা, লজ্জা কিসের? তুমি যখন এই কাজ করতে লজ্জা পাওনি, তাহলে আমার কি করে লজ্জা হবে? আগে নিজের দিকে তাকাও, তারপর আমাকে লজ্জার কথা বলো। আমি আরও বললাম, মা, তাছাড়া তোমার আমার কাছে লজ্জা করার কিছু নেই। আমি তোমাকে আর বাবাকে খেলতে দেখেছি। আমি এটাও জানি যে বাবা তোমাকে ঠিকমত খুশি করতে পারে না। আমি শুধু এই অপেক্ষায় ছিলাম যে তুমি আমাকে এটা বলবে। মা বলল, মনে হচ্ছে তুই পাগল হয়ে গেছিস। নিজের ছেলের সঙ্গেও কেউ এসব কথা শেয়ার করে? তুই কি মেজাজে আছিস? আমি বললাম, মা, আমি সেই মেজাজেই আছি যে মেজাজে তুমি আছো। তোমার যদি লজ্জা থাকত তাহলে তুমি এই কাজ করতে না। আগে তোমার লজ্জা না হলে আমার কি করে হবে? এখন আমার মনে হচ্ছিল যে মাকে মানাতে একটু জোর করতে হবে। মা এমনিতে মানবে না। আমি ফোনটা বের করে বাবাকে কল দিয়ে দিলাম। মা সামনেই বসেছিল। আমি মাকে বললাম, এখন আমি বাবাকে বলছি আর এটা রেকর্ড করছি, তুমি একটু ধৈর্য ধরো। যেই বাবাকে কল দিলাম, মায়ের মুখের রং উড়ে গেল, তার ভাবভঙ্গি বদলে গেল। মা বলল, ফোন কাট। আমি বললাম, না মা, এখন না, তুমি অনেক দেরি করে ফেলেছ।
মা তাড়াতাড়ি বলল, রোহিত, তোর সব শর্ত আমি মেনে নেব, ফোন বন্ধ কর। কিন্তু ততক্ষণে বাবা কলটা ধরে ফেলেছে। বাবা বল, বল রোহিত। আমি বললাম, বাবা তুমি কবে ফিরছ? বাবা বলল, কোনো কাজ ছিল? আমি বললাম, হ্যাঁ বাবা, কাজ ছিল, তবে তুমি ঘরে এসে বলবো। বাবা বললামই তো এখন এসেছি, কাজ শেষ করে এক সপ্তাহের মধ্যে ফিরব। আমি বললাম, ঠিক আছে বাবা, আর কলটা বন্ধ করে দিলাম। তারপর মাকে বললাম, মা, আমিও তোমার সঙ্গে সেই কাজটা করতে চাই যেটা সেই আঙ্কেল রাতে তোমার সঙ্গে করছিল। আর হ্যাঁ, আমি কোমল আর রিয়া, আমার দুই বোনের সঙ্গেও সেই কাজ করতে চাই। যদি তুমি বাধা দাও তাহলে এই ভিডিওটা আমি বাবা আর তার পুরো খানদানকে দেখিয়ে দেব। মা এখন আমার কাছে ভয় পেয়ে গিয়েছিল, কারণ সে নিজেই দোষী ছিল। মা বলল, রোহিত, তোর বোনেরা এখনো ছোট, আর তাদের তো বিয়েও করতে হবে। তুই আমার সঙ্গে যা ইচ্ছে কর, কিন্তু তোর বোনেদের সঙ্গে না। আমি মাকে কি বলবো যে কোমলের সঙ্গে আমি আগেই অর্ধেক কাজ করে ফেলেছি। আমি মাকে বললাম, মা, তোমার চিন্তা করার দরকার নেই, তুমি আমার বোনের কিছু বলো না, আমি নিজেই তাদের এটা বলবো আর আমার মতো করে তাদের মানিয়ে নেব। তুমি শুধু এই কথাটা ঘরের বাইরে বের করবে না, বাবাকেও বলবে না। তুমি আমার রাজ রাখবে, আমি তোমার রাজ রাখব। মা বলতে লাগল, আচ্ছা তাই কি? কাল তোর বোনেদের উপর এত ভালোবাসা দেখাচ্ছিলি যে বলছিলি সব কামাই বোনেদের উপর খরচ করবি, এখন বুঝলাম এটা তোরই একটা চাল ছিল। তুই আমাদের সবাইকে ফাঁসানোর একটা প্ল্যান করেছিস। নেইলে তুই আমার ঘরে ক্যামেরা লাগালি কেন? যদি তোর নিয়ত ঠিক থাকত তাহলে আগে আমাকে বলতিস। আমি বললাম, মা, তুমি যা বুঝতে চাও বোঝো, এখন তুমি ফেসে গেছ, তোমাকে এই কাজ করতেই হবে, তোমার আর কোনো উপায় নেই। এখন তুমি যা চাও আমাকে চূড়ান্ত কথাটা বলো।
মা বলল, আমার বেলায় তো ঠিক আছে, কিন্তু তোর বোনেদের সঙ্গে এটা করা ঠিক না। আর তোর কি দরকার তাদের সঙ্গে এটা করার, যখন আমি তোর সঙ্গে আছি? তুই যখন ইচ্ছে আমার সঙ্গে করতে পারিস। আমি বললাম, মা, কেউ কি রোজ রোজ ডাল বা রুটি খায়? মাঝে মাঝে স্বাদ বদলানো তো দরকার। তাই আমি বলছি। মা বলল, আমি কখনো ভাবিনি তুই এতটা নিচে নামবি। যাক, কিছু যায় আসে না, জীবনটা তো এমনই। আমি বললাম, মা, সোজা কথা বলি, এতে আমার দোষ নেই, তুমিই দোষী। তুমি যদি সেই আঙ্কেলের সঙ্গে এই কাজ না করতে, তাহলে আজ এসব কথাও শুনতে হতো না। সব দোষ তোমারই। মা বলো, আচ্ছা, আমার ঘাড়ের অনেক কাজ আছে, আমি এখন যাচ্ছি, বাকি কথা পরে হবে। আমি বললাম, না মা, এখন কথা না, এখন কাজই হবে। তুমি যখন চাও আমাকে বলো। মা বলল, আমি আজও সেই আঙ্কেলকে ডেকেছি, আজ আমি তাকে মানা করে দেব। তুই রাতে চলে আসিস, আর আমাকে বারবার বিরক্ত করিস না। তবে আমি যখন ইচ্ছে সেই আঙ্কেলের সঙ্গে দেখা করতে পারব, আমাকে বাধা দিবি না। এটা আমার একটা শর্ত, যেটা তোকে মানতে হবে। আমি বললাম, না মা, এই শর্ত ঠিক না। আমি যখন তোমার সব ইচ্ছে পূরণ করব, তাহলে তোমার ওর সঙ্গে দেখা করার কি দরকার? মা বলল, তুই এখনই তো বললি রোজ রুটি বা ডাল কেউ খায় না, স্বাদ বদলানো দরকার। আমিও তো মানুষ, আমারও তো স্বাদ আছে। এবার আমি নিজের কথাতেই ফেসে গেলাম। কি জবাব দেব ভেবে পেলাম না। চুপ করে গেলাম আর বললাম, আচ্ছা, কোনো ব্যাপার না, পরে দেখা যাবে। তারপর মা উঠে ঘরের কাজে ব্যস্ত হয়ে গেল। আমিও উঠলাম আর রিয়ার ঘরে গেলাম। রিয়া আর কোমল লুডো খেলছিল। রিয়া বলল, ভাই, তুমিও খেলবে? আমি বললাম, না রিয়া, তোরা খেল, আমি একটা মুভি দেখি। রিয়া বলল, ভাই, আমরাও তোমার সঙ্গে মুভি দেখব। তারপর আমরা সবাই মিলে মুভি দেখলাম। সন্ধ্যা 6টায় আমি রিয়াকে বললাম, চা বানাও রিয়া। রিয়া বলল, আচ্ছা ভাই, আমি বানিয়ে আনছি। রিয়া কিচেনে গেল আর ফিরে এসে আমাকে জিজ্ঞেস করল, তুমি মাকে কি বলেছ?
আমি ভয় পেয়ে গেলাম। ভাবলাম মা বুঝি রিয়াকে সব বলে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, কি বলেছে রিয়া? রিয়া বলল, মা একটু চিন্তিত লাগছে, কিছু হয়েছে? আমি বললাম, কিছু হয়নি, শুধু বাবাকে মনে করছে হয়তো। রিয়া বলল, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে রাতের জন্য কি ভেবেছ? আমি কি তোমার ঘরে আসব? আমি বললাম, রিয়া, আজ আমার শরীরটা ভালো লাগছে না, তুই কাল আয়। রিয়া রেগে গিয়ে বলল, আমি আগেই জানতাম তোমার আমার থেকে মন ভরে গেছে। ভাই, এমন করো না, আমি তোমার উপর ভরসা করেছি। আমি বললাম, রিয়া, তুই পাগল হয়ে গেছিস। আমি ভয় পাচ্ছিলাম যে রিয়া বাইরে গিয়ে কিছু বলে না দেয়া। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, রিয়া, এমন কিছু না, আমি তোকে ভালোবাসি, তুই এটা কি করে ভাবলি? রিয়া বলল, যদি এমন না হয় তাহলে আমাকে কসম দে, আমার আর তোর উপর ভরসা হচ্ছে না। আমি বললাম, রিয়া, তোর কসম, আমি তোকে কখনো ধোকা দেব না। তখন রিয়া খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরল। আমি উপরে আমার ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নিচে এলাম। মাকে জিজ্ঞেস করলাম, রাতে খাওয়ার প্ল্যান কি? মা বলল, যা নিয়ে আসবি বানিয়ে দেব। আমি বাজারে গেলাম, কারণ আজ আমার জীবনের সবচেয়ে বড় দিন ছিল। আমি 1 কেজি মিষ্টি, কিছু ফল, কোল্ড ড্রিঙ্ক আর মুরগি নিয়ে এলাম। মাকে বললাম, মা, আজ তুমি নিজের হাতে বিরিয়ানি বানাও, আমরা সবাই মিলে খাব। মা বিরিয়ানি বানানো শুরু করল। আমি রিয়াকে বললাম, রিয়া, তুই এখন বড় হয়ে গেছিস, মায়ের সঙ্গে কিচেনে গিয়ে হাত বাটা। রিয়া বলল, আমি ক্লান্ত হয়ে গেছি। আমি জিজ্ঞেস করলাম, কি কাজ করলি যে ক্লান্ত হয়ে গেলি? রিয়ার চোখে দুষ্টুমি দেখলাম, সে আমাকে খোঁচাচ্ছিল। আমি বললাম, আচ্ছা, তুই না করবি তো ছুটকে পাঠা। মা দাঁড়িয়ে সব শুনছিল আর বলল, কারো দরকার নেই, আমি আগেও একা সব কাজ করতাম, আজও করতে পারব। মা রেগেছিল হয়তো, আমার উপর রাগ দেখাচ্ছিল, কিন্তু তার আর কোনো উপায়ও ছিল না। মা যতক্ষণে বিরিয়ানি বানালো রাত 10টা বেজে গিয়েছিল। মা রিয়াকে ডাকল, রিয়া, এসে বিরিয়ানিটা পরিবেশন কর।
রিয়া বিরিয়ানি প্লেটে সাজালো আর ছোট কোমল কোল্ড ড্রিঙ্ক আনতে গেল। আমরা সবাই মিলে বিরিয়ানি খেলাম। তারপর রাতের চা খেলাম আর টিভি লাউঞ্জে বসে গল্প করতে লাগলাম। রিয়া মাকে বারবার জিজ্ঞেস করছিল, মা কি হয়েছে? তুমি চিন্তিত লাগছ। আমি কথা ঘোরানোর জন্য বললাম, কিছু না, তোকে আগেও বলেছি। মা বাবার জন্য চিন্তা করছে। এই প্রথম তো বাবা বাড়ির বাইরে গেছে, তাই মা চুপচাপ হয়ে গেছে। রাত 12টা বেজে গিয়েছিল। সবাই নিজের নিজের ঘরে যাচ্ছিল। আমি মাকে ইশারা করে আমার ঘরে চলে গেলাম। ফ্রেশ হয়ে আলমারি থেকে একটা ভালো পারফিউম বের করে লাগালাম। রাত 1টা বাজছিল। আমি মায়ের নম্বরে কল দিলাম যে আমি তার ঘরে যাচ্ছি, কিন্তু মা কল ধরল না। আমি ভাবলাম মায়ের ঘরের ক্যামেরা চালু করে দেখি সে কি করছে। মোবাইল চালু করে ক্যামেরায় দেখতে গেলাম, কিন্তু দেখলাম ক্যামেরা চালুই হচ্ছে না। মা সেই ক্যামেরা ঘর থেকে সরিয়ে ফেলেছে। আমার রাগ হয়ে গেল। রেগে নিচে গেলাম, কিন্তু মায়ের ঘরের দরজা লক করা। বুঝলাম মা আমার সঙ্গে খেলছে। দরজায় ধাক্কা দেওয়া ঠিক মনে করলাম না, কারণ পাশের ঘরে আমার বোনেরা ঘুমাচ্ছিল, শব্দ শুনে তারা বেরিয়ে আসতে পারত। তারপর মায়ের নম্বরে একটানা কল দিলাম। 3-4 বার কলের পর মা ফোন ধরল। আমি বললাম, মা, এটা তোমার শেষ সুযোগ। আজ রাত যদি এমনই চলে যায় তাহলে কালকের দিন তোমার জন্য ভালো হবে না। মা আমার কথায় ভয় পেয়ে গেল আর দরজা খুলে দিল। আমি তাড়াতাড়ি মায়ের ঘরে গিয়ে বিছানায় বসলাম। মাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তুমি ক্যামেরাটাও সরিয়ে ফেলেছ? মা রেগে বল, হ্যাঁ, আমি সরিয়েছি। তোর কাজ তো হচ্ছে, তুই কেন চিন্তা করছিস? আমি বললাম, আচ্ছা, কোনো ব্যাপার না, আমার কাজ তো হয়েই গেছে। এখন আমার কাছে সেই ভিডিওটাও চলে এসেছে। তুমি ক্যামেরা লাগাও বা না লাগাও, তাতে কিছু যায় আসে না। আমি মাকে বললাম, মা, এখন তাড়াতাড়ি আমাকে খুশি করে দাও, কেউ এসে পড়ার আগে। মা বলল, একটা কথা বলি, আজকে রাতটা ছেড়ে দে, কাল আমার ঘরে আছিস, যেমন বলবি তেমন করব।
আজ আমার মন বসছে না, প্লিজ। আমি বললাম, মা, এটা কি নাটক করছ? কখনো আমার কল ধর না, কখনো দরজা বন্ধ করে দাও। এত কষ্ট করে তোমার ঘরে এসেছি, আর তুমি আমাকে মানা করছ। এখন তোমাকে এটা করতেই হবে। মা বলল, আচ্ছা ঠিক আছে। আমার সেই শর্তটা মনে আছে তো? আমি যখন ইচ্ছে সেই আঙ্কেলের সঙ্গে দেখা করতে পারব। তুই আমাকে এখন তাকে দেখতে বারণ করবি না। আমি বললাম, মা, তুমি যখন আমার সঙ্গে এই কাজ করবে, তখন তোমার তার সঙ্গে দেখা করতে ইচ্ছে করবে না। তুমি নিজেই তাকে ছেড়ে দেবে। মা বলল, না রোহিত, তুই জানিস না সেই লোকের মধ্যে এত শক্তি আছে। সে আমাকে যতটা খুশি করেছে আমি জীবনে এত সুখ পাইনি। আমি তো ভাবছিলাম তার সঙ্গে বিয়ে করব। যদি আমার ছেলে মেয়ে না থাকত আর এত বড় না হতো, তাহলে আমি কবে বিয়ে করে ফেলতাম। এখন কি মুখ দেখাবো লোকের সামনে? শুধু এটা ভেবেই থেমে আছি। কিন্তু এখন এটা নিয়ে ভাবব, যখন সন্তানই এমন হয় তখন এমনই ঠিক আছে। আমি বললাম, মা, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? মা বলল, না, ভয় দেখাচ্ছি না, আমার মনের কথা বলছি। তুইও তো তোর মনের কথা মানাচ্ছিস, আমি কেন মানাতে পারব না? আমি বললাম, আচ্ছা মা, এটা নিয়ে পরে কথা হবে। এখন সময় খুব কম, রাত 2টো বাজে। তাড়াতাড়ি কাজটা শুরু করো। মা বলল, আচ্ছা, আমি ওয়াশরুম থেকে ঘুরে আসি, তুই এখানে শুয়ে থাক। আমি শুয়েছিলাম। মা ফিরে এলো। তাকে দেখে আমার হুঁশ উড়ে গেল। বন্ধুরা, এই গল্পের পরের অংশ দেখতে এই চ্যানেলে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা ক্লিক করো, যাতে পরের অংশটা তোমরা সহজে পেয়ে যাও। ধন্যবাদ।